নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এখানে আলোচনা করব। তোমাদের এখানে গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক পাস। শুধু উচ্চ মাধ্যমিক পাস থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আর কোনো এক্সট্রা কোনো ডিগ্রি বা কোনো কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারছো এবং এটা তোমাদের একটা স্থায়ী চাকরি, সম্পূর্ণ একটা স্থায়ী চাকরি, স্থায়ীভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এছাড়াও তোমাদের এখানে এই পোস্টের জন্য বয়স থাকতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। 18 থেকে 30-এর মধ্যে বয়স থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারছো। এবং আরেকটা কথা জানিয়ে রাখি যে অ্যাপ্লিকেশান ফি বা তোমাদের আবেদন ফি লাগছে 100 টাকার মতো। 100 টাকার মতো তোমাদের এখানে আবেদন ফি দিতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছুই ডিটেলসে আলোচনা করেছি, তাই প্রপার ইনফরমেশান পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি অফিসিয়াল যে নোটিশ তার মধ্যে যাব এবং সব কিছু ডিটেলসে আলোচনা করব। তাই সঙ্গে থাকো এবং স্কিপ না করে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশে, অফিসিয়াল নোটিশের মধ্যে আছি। প্রথমে দেখিয়ে দিই তোমাদের লাস্ট ডেট সম্পর্কে একটা তথ্য দেওয়ার, সেটা তোমাদের প্রথমে দেখিয়ে দিই যে প্রথমে তোমাদের বলে দিচ্ছি যে 45 দিনের মধ্যে, নোটিশটা পাবলিশ হওয়ার 45 দিনের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। এদের লেখা আছে এখানে 45 days of publishing the advertisement in the Employment News, অর্থাৎ তোমাদের নোটিশটা প্রকাশিত হওয়ার 45 দিনের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। এবং তোমাদের নোটিশটা কবে জারি করা হয়েছে বা প্রকাশিত হয়েছে, সেটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তোমাদের এখানে দেওয়া আছে, নোটিশটা প্রকাশিত হয়েছে 18ই মে 2024। 18ই মে 2024 তারিখে তোমাদের কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে বা প্রকাশ করা হয়েছে, জারি করা হয়েছে। তাহলে তোমাদের এখনও অনেক সময় রয়েছে আবেদন করার এই পোস্টের জন্য। নেক্সট তোমরা দেখে দেবো একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট, যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদেরকে জমা করতে হবে এই পোস্টের আবেদন করার জন্য। এখানে দেওয়া আছে যে application number to be filled by the office, অর্থাৎ এটা তোমাদের অফিসেই ফিল্ড করা হবে। এবং biodata of applicants for post of stenographer grade D, D পোস্টের, গ্রুপ ডি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং এটা তোমাদের বায়োডাটার মতো একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে তোমাদের একটা লেটেস্ট ফটোগ্রাফ, সেলফ অ্যাটেস্টেড, তোমাদের একটা ফটোগ্রাফ এখানে পেস্ট করতে হচ্ছে। তারপর রয়েছে এখানে to the Secretary, Press Council of India। এখানে তোমাদের দেওয়া আছে যে কীভাবে ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে নেম, এখানে নেম ব্লক লেটারে লিখতে হবে। পুরো নামটা এখানে ব্লক লেটারে লেখার পর ফাদার্স নেম, মাদার্স নেম, অর্থাৎ এখানে বাবার নাম এবং মায়ের নাম। নেক্সট তোমাদের জেন্ডার, মেল, ফিমেল বা এনি আদার যদি কোনো হয়ে থাকে, সেটাও তোমাদের এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে তোমাদের ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডেট অফ বার্থ কিন্তু উল্লেখ করতে হবে। নেক্সট রয়েছে এজ, অর্থাৎ তোমার ডেট অফ বার্থ অনুযায়ী কত বয়স থাকছে, এটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে ন্যাশনালিটি, অর্থাৎ জাতীয়তা।
অবশ্যই এখানে ভারতীয় লিখতে হবে, ইন্ডিয়ান। নেক্সট রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশানস, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে এটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে টেকনিক্যাল কোয়ালিফিকেশান if any, অর্থাৎ যদি কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশান থেকে থাকে সেটা তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। তারপর নেক্সট রয়েছে তোমাদের UTR number of payment receipt, অর্থাৎ তোমরা যে পেমেন্ট করবে অ্যাপ্লিকেশান ফি 100 টাকা, সে পেমেন্ট রিসিপ্টের যে নাম্বার সেটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। তারপর রয়েছে অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এখানে প্রেজেন্ট অ্যাড্রেস কিন্তু এখানে উল্লেখ করতে হবে। নেক্সট থাকছে তোমাদের এক্সপিরিয়েন্স if any, অর্থাৎ যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে সেটা তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। তারপর রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে মোবাইল নাম্বার, তারপর রয়েছে এখানে ইমেল আইডি, সব কিছু কিন্তু ডিটেলসে পরিষ্কারভাবে সঠিকভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। নেক্সট রয়েছে ডিক্লারেশন, অর্থাৎ এখানে তোমাদের ডিক্লারেশন ফর্মটা ভালো করে পড়ার পর সিগনেচার অফ the applicant, অর্থাৎ যিনি আবেদন করছেন তার এখানে সিগনেচার করার পর ডেট প্লেস লিখে এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট এটা কিন্তু তোমাদেরকে জমা করতে হবে বা সাবমিট করতে হবে যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে বা তোমরা আবেদনপত্র জমা করবে। তো এই হলো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাট সেটা সম্পর্কে তথ্য। নেক্সট রয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে একটা ডিটেলসে তথ্য এখানে দেওয়া আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে must have passed 12 standard, অর্থাৎ অবশ্যই তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টের জন্য, অথবা তার সমতুল্য কোনো একটা পরীক্ষায় কিন্তু পাস তোমাদেরকে থাকতে হবে, বা উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং সেটা অবশ্যই কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে বা কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে হতে হবে তোমাদের উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট। এবং তারপরে রয়েছে যে এজ লিমিট, অর্থাৎ বয়সের সীমা। তোমাদের নেক্সট রয়েছে এজ লিমিট। এজ লিমিট তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড ডি এর জন্য তোমাদের বয়স লাগছে 18 থেকে 27 বছরের মধ্যে। এই বয়সের মধ্যে যারা আছো তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং এটা শুধুমাত্র যারা ইউআর ক্যাটাগরি, অর্থাৎ যারা আনরিজার্ভড ক্যাটাগরির মধ্যে থাকছো কেবল তাদের জন্যই। এবং যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে থাকছো, যেমন এসসি, এসটি, আরও যে অন্যান্য যে ক্যাটাগরি, তাদের জন্য যে বয়সে ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুল অনুযায়ী, সেই বয়সে ছাড় কিন্তু দেওয়া হবে বা পেয়ে যাবে এই পোস্টের জন্য। যেমন এসসি এসটি হলে তোমরা ছাড় পাও প্রায় 5 বছরের মতো, এবং ওবিসি হলে ছাড় থাকে, ওবিসি কাস্টের মধ্যে হলে ছাড় থাকে 3 বছর, এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড হলে ছাড় থাকে তোমাদের 10 বছর। তো এইভাবে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেই বয়সে ছাড় কিন্তু তোমরা এই পোস্টের জন্য পেয়ে যাবে। তারপরে রয়েছে তোমাদের ফিজ, অর্থাৎ অ্যাপ্লিকেশান আবেদন করার জন্য যে ফিজ দিতে হয় সেই ফিজটা লাগছে তোমাদের 100 টাকা, ফি অফ 100, অর্থাৎ 100 টাকা তোমাদের ফিজ লাগবে। এবং যারা এসসি, এসটি এবং উইমেন ক্যান্ডিডেট তাদের জন্য কোনো কিন্তু ফি দিতে হবে না। শুধুমাত্র যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছো, এসসি, এসটি বা ওমেন ক্যান্ডিডেট ছাড়া, তাদেরকে কেবল অ্যাপ্লিকেশান ফি কিন্তু জমা করতে হবে।
এবং অ্যাপ্লিকেশন ফিটা তোমরা কীভাবে জমা করবে সেটা এখানে দেওয়া আছে যে to be deposit with cashier PCI, অর্থাৎ প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফিটা জমা করতে পারো। এখানে দিয়ে দেওয়া আছে সব কিছু, name of beneficiary Press Council of India, তারপর destinations banks name and branch সব কিছু ডিটেলস দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, ব্রাঞ্চেস আইএফএসসি কোড দেওয়া আছে, বেনিফিশিয়ারি অ্যাড্রেস সব কিছু এখানে ডিটেলস দেওয়া আছে। এই অ্যাড্রেসে কিন্তু তোমরা তোমাদের পেমেন্টটাকে যে পে করতে পারবে। নেক্সট রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন, সরি, তোমাদের যে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে এখানে দেওয়া আছে, applications are invited from eligible Indian citizens, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। এবং এখানে তোমার দেওয়া আছে serial number, name of the post stenographer grade D পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের বেতন অর্থাৎ পে স্কেল থাকছে ফোর্থ সরি সেভেন্থ সিপিসি হিসাবে তোমাদের এখানে বেতন দেওয়া হবে। প্রায় 30,000 টাকার মতো তোমাদের বেতন এখানে থাকছে। এবং তোমাদের টোটাল ভ্যাকেন্সি থাকছে এখানে একটা এবং তোমাদের ওবিসি কাস্টের জন্য রয়েছে একটা ভ্যাকেন্সি, অর্থাৎ তোমাদের এখানে একটা পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। একটা পোস্টে নিয়োগ করা হবে এবং সেটা অবশ্যই একটা ওবিসি পোস্টের জন্য কিন্তু নিয়োগ করা হবে এবং ইউআর ক্যাটাগরির জন্য কোনো ভ্যাকেন্সি নেই, এসসি, এসটি, ইডব্লিউএস ক্যাটাগরির জন্য কোনো ভ্যাকেন্সি নেই, শুধুমাত্র ওবিসি ক্যাটাগরিতে কিন্তু একটা পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। নেক্সট থাকছে তোমাদের যে পরীক্ষার প্যাটার্ন বা কীভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে সেই সম্পর্কে তথ্য এখানে দেওয়া আছে। অবজেক্টিভ টাইপ, তোমাদের এমসিকিউ টাইপের কিন্তু প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপের। এবং তোমাদের এখানে জানিয়ে রাখি যে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থাকছে 50 মার্কস এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকছে তোমাদের 50 মার্কস এবং তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে থাকছে তোমাদের 100 মার্কস। অর্থাৎ তোমাদের এখানে 50 নম্বর, এখানে 50, এখানে 100, টোটাল তোমাদের 200 নাম্বারে কিন্তু পরীক্ষা এখানে দিতে হবে। এবং তোমাদের এখানে পরীক্ষার টাইমটা দেওয়া আছে 2 আওয়ার্স, অর্থাৎ তোমাদের এখানে 2 ঘন্টার কিন্তু পরীক্ষা হবে। এবং তোমাদের এখানে মাল্টিপল চয়েস পরীক্ষা হবে। প্রশ্নর সংখ্যাও দেওয়া আছে 50টা প্রশ্ন, এখানে 50টা প্রশ্ন এবং এখানে 100টা প্রশ্ন, প্রতিটা প্রশ্নের মান কিন্তু এক করে। এবং তোমাদের যে নেগেটিভ মার্কিং থাকে 0.25, অর্থাৎ চারটা প্রশ্ন ভুল গেলে তোমাদের 1 নম্বর কিন্তু কাটা যাবে। যেভাবে তোমাদের টেস্ট নেওয়া হয় সেভাবে কিন্তু এখানে টেস্ট নেওয়া হবে। এবং তোমাদের শেষে দেখিয়ে দিই যে কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। এখানে দেওয়া আছে ডিটেলসে, the candidate, eligible candidate and interested persons are required to submit their application in the attached proforma along with self attested copies। অর্থাৎ তোমাদের যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখালাম, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটের সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন, যেমন certificate, date of birth, experience, তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশানের সার্টিফিকেট, সেই সমস্ত সার্টিফিকেট সব কিছু তোমাদের একসঙ্গে প্রিন্ট আপ করার পর তোমাদের যে address, the Secretary, Press Council of India, Suchna Bhavan, 8 CGO, যে এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে 45 ডেজ, অর্থাৎ তোমাদের যে নোটিশটা পাবলিশ হওয়ার 45 দিনের মধ্যেই কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। আমি তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি যে নোটিশটা কবে পাবলিশ হয়েছে বা জারি করা হয়েছে এবং 45 দিনের মধ্যে কিন্তু তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। তো এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস বা পুরো বিজ্ঞপ্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য। তোমাদের নোটিশটা জারি করা হয়েছে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে এবং 18 তারিখে জারি করা হয়েছে, প্রথমে বলেছি। এই হলো তোমাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। যারা ভিডিওটা দেখছো বা যারা যোগ্য, যারা ইন্টারেস্টেড, তারা অবশ্যই নিজের দায়িত্বে আবেদন করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে, যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.